বাইশে মে সোমবার উত্তর ত্রিপুরা জেলার বাগবাসা পঞ্চায়েত অফিসের সামনে T R zero five D four five three eight নম্বরের একটি স্কুটি হঠাৎ নিয়ন্ত্রণহীন অবস্থায় দুর্ঘটনার কবলে পড়ে। এতে পঁয়ষট্টি বছরের মানিকচন্দ্র নাথ নামের স্কুটি চালক আহত হয়। জানা যায়, ওই স্কুটি চালকের বাড়ি Dharmanagar এর আলগাপুর এলাকার বারো নম্বর ওয়ার্ডে। এই ঘটনার খবর পেয়েই সাথে সাথে ঘটনাস্থলে ছুটে যায় Dharmanagar অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা এবং ঘটনাস্থলে পৌঁছে আহত ওই ব্যক্তিকে Dharmanagar জেলা হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্যে।
হুম, বাগবাসা পঞ্চায়েত অফিসের সামনে একটা স্কুটি অ্যাক্সিডেন্ট এসে করে আমরা একটা কল দিছে। এ, তখন আমরা সঙ্গে সঙ্গে মুভ করি। মুভ করার পরে আমরা গিয়া দেখি ঠিক ঠিক পেশেন্টটা পঞ্চায়েত অফিসের এ, সামনে এই করে রাখছে আর কি, পেশেন্টটা রাখছে। তখন আমরা গেলাম, গিয়া রেস্কিউ করিয়া আমরা এই হসপিটালে নিয়ে আমরা দিছি।
পেশেন্টের নাম কি জানা গেছে?
হ্যাঁ, পেশেন্টের নাম হচ্ছে মানিক চন্দ্র নাথ।
উনি কি চালিয়েছিলেন, মানে বাইক না স্কুটি?
স্কুটি, স্কুটি চালাইছিল।
স্কুটির নাম্বার কি জানা গেছে?
হ্যাঁ, স্কুটির নাম্বার জানা।
স্কুটির নাম্বারটা একটু যদি বলেন।
T R zero five D পঁয়তাল্লিশ আটত্রিশ
Four five three eight.
four five three three four five three eight.
বর্তমানে তিনি কোথায় আছেন?
বর্তমানে তিনি হসপিটালে আমরা দিয়েছি ট্রিটমেন্ট।
ওনার নাম এবং উনি কোন এলাকার বাসিন্দা সেটা কি জানা গেছে?
হ্যাঁ, আমি জিজ্ঞাসি, তাই জিজ্ঞাসা করছি, কইছে আলগাপুর বাড়ি, আলগাপুর ওয়ার্ড নাম্বার কইছে বারো।
উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ করে কি করবেন ভাবছেন? তাহলে আর ভাবনা নয়, ইকো আইআর কনসালটেন্ট আপনাদের জন্য নিয়ে এলো সুবর্ণ সুযোগ। এখন স্বল্প খরচে পাচ্ছেন পশ্চিমবঙ্গ এবং বেঙ্গালুরুর বিভিন্ন নামি দামি কলেজে G N M, B S C nursing, B pharma, paramedical, engineering, M B B S, B D S, physiotherapy, B Ed সহ বিভিন্ন কোর্সে রেগুলার এবং ইরেগুলার মোডে পড়াশোনার সুযোগ। আমাদের এখানে রয়েছে একশো শতাংশ চাকরির নিশ্চয়তা। কোনো প্রকার ডোনেশন ছাড়াই সরাসরি কলেজে ভর্তি পাচ্ছেন এডুকেশন লোনের সুবিধা, রয়েছে স্কলারশিপেরও ব্যবস্থা। রাজ্যের বাইরে থাকা খাওয়া নিয়ে চিন্তার কোনো কারণ নেই, রয়েছে বাঙালি খাবার এবং হোস্টেলের সুবন্দোবস্ত। তাহলে আর দেরি কেন? এখনই সিট বুকিং করুন, কারণ আসন সংখ্যা সীমিত। ভর্তির জন্য আজই যোগাযোগ করুন six double zero nine zero one four zero six three এই নম্বরে। ধন্যবাদ। আনতে Kaushik Shuklabaidya, eco I R consultant.